আমিও বানিয়ে ফেললাম ভাইরাল ডিমের রেসিপি। ভাইরাল ডিমের রেসিপিটা আসলে বানানোর পর বুঝলাম যে কত টেস্ট হয়েছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new mini vlog. তো আমি rezoana rumi's daily vlog থেকে আজকে তোমাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে ভাইরাল ডিমের রেসিপি। তো ভাইরাল ডিমের রেসিপি খেতে কী কী লাগবে দেখো, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, সবই একদম কুচি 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 কুচি। তারপরে যে টমেটো সস, টমেটো সস নাইও দেখো তলির মধ্যে একটু আছে, সমস্যা নেই, এটুক দিয়ে আমাদের কাজ হয়ে যাইব। তারপর দেখো চাটনি নিয়ে এসেছি কিনে, 5 টাকা প্যাকেটের চাটনি নিলেই হয়ে যাবে। আমার ঘরের ভিতরে যা ছিল আমি এগুলো দিয়ে বানাইতেছি, কারণ আমি কইছি যে থাকগা ভাই, যা আছে তাই দিয়ে বানাই ফেলাই, এত কিছু ঘুটুমুটু ঘুটুমুটু কে করতে যাবে। তো এই যে চাটনি নিয়েছি, টমেটো সস নিয়েছি, এখন সব একত্রে চামচ দিয়ে মাখাবো, কিন্তু চামচ দিয়ে ভালো মতো মাখানো হয় না, তো এর জন্য আমি ভাবলাম হাত দিয়ে মাখামাখি শুরু করে দিই। তো আমি এটাকে ভালো মতো একদম সুন্দর মতো পেস্ট করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি, যে যেটাই বলো না কেন। দেখো কত সুন্দর লাগতেছে এই সালাডটা, কিন্তু খালি খেতে অনেক টেস্টি। আমি কিন্তু খালি খেয়েছিলাম অর্ধেকটা, আমার কিন্তু অনেক ভীষণ ভালো লাগছে। তারপরে আমি এখন ডিমগুলোকে একে সিলে এই যে সুন্দর করে রাখতেছি দেখো। ডিমগুলো রাখার পরে মানে আমরা তো তিনজন মানুষের জন্য আমি তিনটা ডিমই সেদ্ধ করেছি। তো ভাইরাল ডিম তো শুধু ভিডিওতেই দেখি, তো আজকেও আমরা ভিডিও স্ক্রল করার সময় দেখতেছিলাম। তো ছেলেকে বললাম চলো আম্মু আজকে আমরা এটা বানিয়ে খাই। পরে ইয়াসিন বলতেছে আরে আম্মু তুমি আমার মনের কথাটা বলতেছো, এটা তো আমি অনেকদিন ধরেই খাইতে চাইতেছি, তুমি তো বানাও না বানাও না। তোমার আরে বাবা সমস্যা নাই, চল বানিয়ে আজকে খাই ফেলি দুইজনে। তো মিলে দেখো ডিমের মাঝখান দিয়ে এভাবে কেটে নিবা, তারপরে যে সালাডটা এভাবে দিয়ে দিবা। আমি জানি এটা অনেকেই অনেক দিন ধরে খাইতেছো, কিন্তু হচ্ছে আমার কাছে আজকে এটা আমি নতুন খাচ্ছি, কারণ আমি এর আগে এটা বানাইও নাই খাইও নাই, শুধু আমি মোবাইলেই দেখেছি। যদিও আমার এই রেসিপিটা এখন পুরনো হয়ে গেছে, তারপরে আমি আজকে বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখি তোমাদের কেমন লাগে। তো আমি আর দেরি করলাম না, আমার লোভ সামলাতে পারতেছিলাম না, দেখতেই কতটা ইয়ামি লাগতেছে। আসলে এই টেস্ট যে এমন, এরকম দিলে আমার মনে হয় 30টা ডিম একদিনেই খাওয়া যাবে, এত মজা। তো আমি ভাবলাম যে চলো একটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো বিসমিল্লাহ রহমান রাহিম বলে কিন্তু আমি এই যে একটা মুখের ভিতর দিয়ে দিলাম, কিন্তু পুরোটা তো খাওয়া যাবে না, অর্ধেকটা দিলাম, তারপর বাকিটা দিব। আর মুখে দিতেই ও মাই গড, এটা এত স্বাদ ভাই রে ভাই, এই রেসিপিটা যে বানাইছে তারে ধন্যবাদ ধন্যবাদ, কারণ সে এত মজার একটা রেসিপি, তার মাথায় অনেক জ্ঞান, নিউটনের থেকেও বেশি। তার মাথায় মনে হয় আপেলের পরিবর্তে ডিম ভেঙে পড়ছিল, এর লেগে আর ডিমের রেসিপিটা আসছে যে ডিম এরকম মাঝখান দিয়ে ফাইরা চাইরা সালাদ মালাদ ঢুকায়, টক পানি ঢুকায়, তারপরে এভাবে খাওয়া লাগে। তো আমি আমার পোলাটারে দিলাম, আমার পোলাও খাই করতেছে আম্মু রে আম্মু এত স্বাদের জিনিস আমি তো জীবনে খাইনি, আমার জীবের মাথায় লাইকা রয়েছে, আম্মু অনেক মজা অনেক মজা। আর ইব্রাহিম তাকা রয়েছে, আম্মু আমারে দাও আমারে দাও, কইতেছি না বাবা তোমার এখন এগুলো খাওয়ার বয়স হয় নাই, তুমি এগুলো খেলে ডাইরেক্ট তোমার পেট খারাপ করবো নি বাবা, এগুলো খাওয়া লাগবো না। দেন তারপরে রাত্রিবেলা ভাবলাম ইয়াসিনের আবার পরীক্ষা চলতেছিলো, তো ইয়াসিনের জন্য ভাবলাম যে একটু চা আর বিস্কিট দিয়ে দিই, ছেলেটা পড়তে পড়তে দেখি ঘুমায় গেছে, তো ওরে চা দিই, যেহেতু ছেলের পরীক্ষা ওকে তো যত্ন নিতে হবে। দুধ চা যদিও শরীরের জন্য অপকার, উপকার না, তো তারপরও দুধ চাই আসলে মজা লাগে, আর ইয়াসিন দুধ চাটাই পছন্দ করে। তো যেহেতু পরীক্ষার জন্য যত্ন নিতেছে, ওকে চা বিস্কিট নিয়ে দিলাম। ওই দেখো ঘুমায় পড়ছিল, ওই শুয়ে শুয়ে এইভাবে লাগতেছে। তো আমি বললাম মামু ঘুমাই পড়ো না, চা খাও বিস্কিট খাও, অঙ্ক পরীক্ষা, মাথা ঠান্ডা রাখো। তো বলতেছে আম্মু মাথা ঠান্ডা রাখতে, ও খুব খুশি হয়ে গেছে, দেখছো দেখে বুঝতেছো, বলতেছে দেখো ঘুম চলে আসছিলাম, বলছি চাটা খাও ঘুম চলে যাবে। আর এই দেখো আমার ছেলে বিছানায় বসে বসে পড়তেছে, আমার একটা লক্ষ্মী ছেলে এটা।
ইয়াসিন কিন্তু খুবই ভালো স্টুডেন্ট, ও মনোযোগ দিয়ে পড়াশোনা করে। তখন কিন্তু রাত 10টা 11 বেজে গেছিলো, কারণ ও সন্ধ্যা থেকে মানে পড়তেছিল, তো এই জন্য ওর খুব ক্লান্ত লাগতেছিল। তো আমি বললাম ঠিক আছে তুমি খেয়ে নাও। দেন আমিও আবার নিয়ে গেলাম আমার জন্য, ভাবলাম খেয়ে নেবো, আমিও খেয়ে নিই। দেখো আমার দুধ চার কালারটা কত ইয়ামি হয়েছে না চাটা। আমি কিন্তু অনেক ভালো চা বানাতে পারি, সবাইকে কিন্তু চার দাওয়াত দিতাম। ও কথা বলতে বলতে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যে জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই তোমাদের জেলার নাম সহ আমাকে কমেন্ট করে যাবা যে তোমরা কোথা কোথা থেকে আমার ভিডিওটা দেখো। এই জেলার নামটা দিলে আমার খুব ভালো লাগবে যে আসলে আমার ভিডিওটা কোথা কোথা থেকে তোমরা দেখো, অবশ্যই কিন্তু জেলার নামটা বলে যাবে। আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। আর ভিডিওটি প্লিজ প্লিজ সবাই একটু শেয়ার করে দিবা আর বেশি বেশি কমেন্ট করবা, ঠিক আছে? হচ্ছে রাত্রিবেলা বসে বসে চা খাচ্ছি আর এই যে টিভি দেখতেছি। আর তোমরা তো দেখলাই 10টা কত বাজে। আর আমি যে বিস্কিট চাই ডুবাই ডুবাইয়া হচ্ছে চা খাচ্ছি আর দেখছি একটা কৌতুক মনে পড়ে গেছিলো, বিস্কিট অনেক সময় বেমানি করে অর্ধেকটা চা খেয়ে ফেলে। তো যাই হোক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।